নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো মহাবীর হনুমানজির অষ্টতর শতনাম এবং হনুমান চালিশা। চলুন বন্ধুরা, শুরু করা যাক। গুরু প্রণাম মন্ত্র। ওং অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্ত যেন চরাচরং তৎপদং দর্শিত যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সর্বদেবদেবীর বন্দনা। বন্দিলাম গণেশেরে পার্বতী নন্দন, পরম ভক্তিতে বন্দি শ্রীগুরুর চরণ। ভূমি লুটাইয়া বন্দি পিতা ও মাতারে, যাদের কৃপায় এনু এ ভব সংসারে। বন্দিলাম পদ্মযোনি ব্রহ্মার চরণে, বন্দিলাম বৈকুণ্ঠতে দেব নারায়ণ, বন্দিলাম পঞ্চাননে কৈলাস শিখরে, সেই সঙ্গে বন্দিলাম দেবী পার্বতীরে। অষ্টবসু নবগ্রহ দশ দিকপাল, বন্দিলাম জগন্নাথ পরম দয়াল। বন্দিলাম কালীঘাটে করাল বদনী, বৃন্দাবনে বন্দিলাম শ্যাম গুণমণি, বন্দিলাম শ্রী রাধারে যিনি রাসেশ্বরী, সেই সঙ্গে বন্দি যত গোপের কুমারী। রাম রঘুমণি পদ করিনু বন্দন, বন্দিলাম জানকীরে যুগল চরণ। ভরত লক্ষ্মণ আর বন্দি শত্রুঘ্নে, শ্রীরাম অনুজ যারা খ্যাত চরাচরে। লক্ষ্মী আর সরস্বতী করিনু বন্দনা, কৃপা করি এ দাসেরে পুরাও কামনা। ভক্তিভরে বন্দিলাম গৌরাঙ্গ চরণ, তার সঙ্গে বন্দি যত পারিষদগণ। ব্রাহ্মণ বৈষ্ণবগণে করিনু প্রণতি, তাদের চরণে যেন সদা থাকে মতি। বন্দিলাম হনুমানে পবন কুমার, অঞ্জনার প্রিয় পুত্র সর্বগুণাধার। ভক্ত শ্রেষ্ঠ রূপে যিনি সর্বগুণাধার, রাম নামে যিনি হইলেন লঙ্কায় পার, সেই বীর হনুমানে করিনু বন্দনা। কৃপা করি এ দাসেরে পুরাও কামনা। শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্র। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে, রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষ্মণ ধ্বনি বামত জানকী শুভ, পুরত মারুতিশ্চর্যং তং নমামি রঘুত্তম। হনুমানজির প্রণাম মন্ত্র।
মনোজবা মারুততুল্যং বেগং জিতেন্দ্রিয় বুদ্ধিমতাং বরিষ্ঠং বাতাত্মজং বানরযূথং মূর্খং শ্রীরামদূতং শিরসা নমামি। ওং শ্রী শ্রী সীতা লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন হনুমন্তে সমেত শ্রী রামচন্দ্র পরম ব্রহ্মণে নমঃ। শ্রী হনুমান চালিশা পুরোটাই বাংলায়। জয় জয় হনুমান সর্বগুণাধার, তার গুণগান করি কি সাধ্য আমার। নিজ গুণগান তুমি করহ কীর্তন, পবনের পুত্র যিনি অঞ্জনা নন্দন। মাতৃ কোড়ে থাকি তুমি যখনই দেখিলে, রক্তবর্ণ সূর্যদেব উদিত পূর্বাচলে। ধরিবার ইচ্ছা তব জাগিল মনেতে, পাক ষাট মারি গেলে তাহারে ধরিতে। দেখি তাহা সূর্যদেব ভয়ে কম্পমান, নিকটে গিয়া গেলে পাইবারে ত্রাণ। ইন্দ্রদেব হানে বজ্র হনুর উপরে, অচেতন হয়ে হনু পড়ে মাতৃকোড়ে। বিপদ ঘটিল বুঝি অতি ত্বরা করে, নিজে আসি পদ্মযোনি রাখিল তাহারে। দেব কার্য সিদ্ধি লাগি জনম যাহার, লম্ফ দিয়া যিনি হবে সাগরের পার। হইলেন মন্ত্রী তিনি শ্রীরামের দাস, প্রবল বিক্রমশালী কিষ্কিন্ধার বাস। সাগর লঙ্ঘিয়া গেলে সীতা অন্বেষণে, লঙ্কা দগ্ধ করি শেষে সমাচার আনে। মহাবীর সুপণ্ডিত যিনি বজ্ররঙ্গী, কুমতির ধ্বংসকারী সুমতির সঙ্গী। সোনার বরণ দেহ রক্তাভ বসন, সুবর্ণ কুন্তল যার কর্ণ আভরণ। রাম জয় ধ্বজা শোভে বজ্র সম হাতে, গদা শোভে স্কন্ধ পরে দুষ্টে শান্তি দিতে। ভক্তিতে বাঁধেন তিনি রাম রঘুনাথে। ভক্তহীন ভগবান দেখালেন জগতে, ভক্ত শ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ সীতারে বরেতে। চারি যুগে অমর হলেন জগতে। রাবণ তনয় বড় মায়াধর ছিল, রামচন্দ্র লক্ষ্মণেরে হরণ করিল। অহিরে বধিয়া যিনি শ্রীরামের উদ্ধারে, তাহার বীরত্ব বল কে বর্ণিতে পারে? সীমাহীন কীর্তি তার কে পারে বর্ণিতে? নারদাদি মুনি নাই পারে সীমা দিতে। তাহার ভক্তিতে তুষ্ট দেব পঞ্চানন, সর্বদা চরণ তারে বন্দে ভক্তগণ। অতুলিত বলধাম হয় ত্রিজগতে, সদানন্দে মত্ত থাকে শ্রীরাম নামেতে। গন্ধমাদন পর্বত আনি অবহেলে, রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিলে, শত আট নীল পদ্ম শ্রীরাম নামেতে। রামচন্দ্রে আনি দিলে ভবানী পূজিতে। অতি অজ্ঞ মূঢ় আমি নাই কোনো জ্ঞান, নিজ গুণে হৃদয় পদ্মে হও অধিষ্ঠান। না পাইলে কৃপা তব এ কৃপাময়, ধর্ম অর্থ কাম মোক্ষ সব বৃথা যায়। যার নামে ভূত প্রেত দৈত্য দানবগণ, প্রাণের ভয়েতে দূরে করে পলায়ন। গ্রহ শ্রেষ্ঠ শনিরাজ গুণে বশ যার, নাম নিলে গ্রহ দোষ থাকে না তাহার। রোগ শোক পাপ তাপ যার নামে হরে, ওহে ভক্তবীর থাকো হৃদয়ে মাঝারে। দুষ্টের দমন করো শিষ্টেরও পালন, অনাথের গতিদাতা পবন নন্দন। সাধনা ও ভক্তিতত্ত্ব যিনি সর্বজ্ঞাত, সেই হনুপদে মন রাখো সতত। অষ্টসিদ্ধি লাভ হয় তাহার কৃপায়, ঋদ্ধি সিদ্ধি সব কিছু তার দ্বারা হয়। বাঞ্ছা কল্পতরু ভক্তাধীন ভগবান, ত্রিলোকেতে যিনি ইহা করিল প্রমাণ। রাম নাম সদা ভজ রাম নাম সার, রাম নাম বিনা ভবে সকলই অসার। রাম কৃপালোভী যিনি হলেন অমর, সেই হনু কৃপা লাগি হও হে তৎপর। রাম সীতা বক্ষ মাঝে দেখালেন যিনি, তার শ্রীচরণে সদা মতি রাখি আমি। সে বীর ভক্তে যদি কৃপা নাই হয়, কলিযুগে মানবের গতি নাই হয়। যেই জন লাভ করে তাহার করুণা, জগতে সকলই পায় সেই ভক্তজনা। ভক্ত হনুমন্ত নাম ভজে যেই জনে, দেহ অন্তে স্থান পায় বিষ্ণুর চরণে। এ পবিত্র নামে কেহ করিও না হেলা, কলিযুগে স্বল্প আয়ু ভজ এই বেলা। তারক ব্রহ্মরাম নাম হয় যেই স্থানে, ছদ্মবেশে মহাবীর রয়েন সেইখানে। আশীর্বাদ করি শেষে পবন নন্দন, মহানন্দে নিজ স্থানে করেন গমন। মহাবীর রূপে তুমি খ্যাত ত্রিভুবনে, অসংখ্য প্রণাম তোমায় ওই দুই চরণে। এ বিশ্ব ব্রহ্মাণ্ডে তব নাহিক তুলনা, করজোড়ে করি প্রভু তোমার বন্দনা। হনুমান চালিশা যে বা পড়ে শোনে, কোনো পাপ তাহে নাই পরশে ত্রিভুবনে। ভক্তি ভরে চালিশা যে জন পড়িবে, রোগ শোক দুঃখ তার অবশ্যই ঘুচিবে। হনুমান চালিশা সাঙ্গ পাঁচালীর ছন্দে, দিন শক্তিপদ লিখে মনেরও আনন্দে।
শ্রী হনুমানের অষ্টতর শতনাম। সীতাকে হরি দশানন লঙ্কা প্রবেশিলে, সুরম্য অশোক বনে তাহারে রাখিল। সীতার উদ্ধার তরে বীর হনুমান রাম নাম বলে সেই কাননেতে যান। বৃক্ষ শাখা হতে দেখা পাইয়া সীতারে, নিকটে আসিয়া মায়ে নমে ভক্তি ভরে। তারপর রাম ভক্ত বলি যবে পরিচয় দিল, উভয়ের মধ্যে কত কথাবার্তা হলো। সীতা বলে, হনুমান বুঝিনু সকল, কিন্তু সন্দেহ কিছু জাগিছে কেবল। বল বল বাপ হনু আমার সদনে, অষ্টতর নাম তব শুনিব শ্রবণে। সেই অষ্টতর নাম করহ প্রকাশ, নিশ্চিন্তে মনেতে থাকি পুরাইতে আশ। হনুমান বলে, মাতা করহ শ্রবণ, অষ্টতর শতনাম করিব কীর্তন। মোর শতনাম যেবা করিবে শ্রবণ, সর্বপাপ দুঃখ তার হবে বিনাশন। পবনের পুত্র বলি প্রমোদ পবন নন্দন, কশ্যপ নামে ডাকে যত গুণবান। রামদূত বলি নাম রাখে বিভীষণ, অঞ্জনা তনয় বলি ডাকে দেবগণ। কেহ কেহ বলে বজ্ররঙ্গ মহাবীর, ভয়ে ইন্দ্রজিৎ বলেছিল মহাবীর। কেশরী নন্দন নামে ডাকেন শঙ্কর, গুণী বিদ্যবান বলে যাতেক চতুর। দিকপাল নাম দিল সমনের রায়, সংকট নাশক নামে বলে কপিচয়। বিঘ্ন বিনাশন নামে ডাকে অত্রিমুনি, বিঘ্নরাজ নাম দিল লক্ষণ গুণমণি। মহাকায় নাম মোরে রাখে কাত্যায়ন, নাম মোরে প্রিয়ঙ্কর রাখে নারায়ণ। রুদ্রপ্রিয় নাম মোর হয় যে বিদিত, সুমুখ আমার নাম রাখে সমর্থ। বজ্রতুণ্ড নাম মোর দেন বজ্রপাণি, সদাদান নাম মোর বলে রঘুমণি। পাশ অস্ত নাম মোরে দিলেন বিধাতা, শুভদাতা বলি মোরে ডাকেন দেবতা। যোগ সিদ্ধি নামে মোরে ডাকেন কপিল, নাম মোর জপসিদ্ধি বলেন অনিল। দান সিদ্ধি নাম রাখে আমার জননী, কর্মসিদ্ধি নামে ডাকে দেব শূলপাণি। কাম সিদ্ধি নাম রাখে দাত্তায়ন ঋষি, তপসিদ্ধি নাম রাখে শাণ্ডিল্য মহর্ষি। সর্বজ্ঞ রাখিল নাম জনক রাজন, স্বস্তিদ নাম দিল দক্ষ রাজন। পুরুষ নাম দিল ঋষি পুলস্ত্য, কৃষ্ণ পিঙ্গলম নাম রাখিল অগস্ত্য। শুদ্ধাত্মা নাম মম দিলেন কর্দম, মহামৃত্যুসুত নাম দিলেন যম। সর্বশুভঙ্কর নাম দানিল শঙ্কর, বিনায়ক নাম মোর দিল বিদ্যাধর। ব্রহ্মযোগী নাম মোর দিল বিশ্বামিত্র, সুব্রাহ্মণ নাম মোর রাখিল মিত্র।
মহাশক্তিশালী বীর রাখিল রাবণ, সুগ্রীব রাখিল নাম মারুতি সুজন। বানরেলা বলে তাই হই সেনাপতি, কেহ বলে শাখা মৃগ শুনো মহাসতী। কার্তবীর্যার্জুন বলে অতি জ্ঞানবান, শৈলপতি নাম দিল হও শক্তিমান। শঙ্খচিল রূপে আমি আকাশ বিহারী, ইচ্ছা শক্তি তাই বিশ্ব ভ্রমিবারে পারি। দুর্জনে স্তম্ভিয়া নাম হইল স্তম্ভন, রঙ্গলীলা ভালোবাসি তাই তো রঙ্গন। যোগী ঋষি বলে মোরে ব্রহ্মময় নাম, বিনোদ আখ্যায় বিদিত ধরাধাম। সত্যবক্র নাম মোরে দানিলেন মনু, বিনায়ক পুত্র নাম রাখিলেন ভানু। অভীষ্টদায়ক নাম দিল দেবসেনা, চন্দ্রমৌলি নামে মোরে দিলেন ঔশনা। ঋতম্বর নাম মোর রাখে পতঞ্জল, ঋতম দিলেন নাম সপ্তর্ষি মণ্ডল। সপ্তম অপর নাম রাখিল পুলহ, সর্বগুণময় নামে ডাকে পিতামহ। ভক্তের পরম গতি বলে রুদ্রদেব, রুদ্রসুত বলি নাম রাখে বিষ্ণুদেব। কপীশ্বর বলি নাম দিলেন শ্রীভানু, হনুভঙ্গ হলে নাম রাখিল শ্রীহনু। বিচিত্রা বলিয়া নাম রাখেন কমলা, সীতামাতা কইলেন শিব কণ্ঠমালা। অমরগণের কাছে ত্রিশক্তি ভূষণ, তপস্বী বলিয়া কেহ করে সম্ভাষণ। বীর ধরা বলি নাম রাখিলেন তারা, ঘূর্ণিতলোচন নাম রাখে মুনি দ্বারা। রাজপাত্র বালি নাম অঙ্গদ রাখিল, বালি মহারাজা মোরে খুড়া নাম দিল। কটকের রাজা বলি সুগ্রীব দানিল। রুদ্র সোদর বলি শ্রীরাম কইল। বিত্ত নাম রাখে ধূম্র সুগ্রীবের শালা, সম্পত্তি দিল নাম সেই মেঘমালা। মর্কট রাখিল নাম সিংহিকা রাক্ষসী, ত্রাণকর্তা নাম তবে দিল বনবাসী। রামদূত বলি যাকে হেমা মহাসতী, অনন্ত নাম মোরে দিল উমাবতী। মন্ত্রী জাম্বুবান বলে কুঞ্জের তনয়, বসন্ত বলে যেন পর্বত মলয়। দ্বিতীয় রাহু নাম দিল রাহুবর, দ্বৈপায়ন নাম মোরে রাখিল অম্বর। ত্রৈলোক্য বিজয়ী বলি মাতঙ্গ কইল, মহীয়ান নাম মোরে নাগকন্যা দিল। আদিমান বলি মোরে দিলেন উর্বশীরা, বিষদন্ত নাম মোরে দিল ত্রিশিরা।
বিনোদ আমার নাম বলে ঋষ্যমুখে, সুখময় নাম হেতু সদা থাকি সুখে। অতিরথ নাম দিল দানব যে ময়, ত্রিনাথ বলিয়া ডাকে যত পক্ষীচয়। ভুবন মোহন নাম রাখিল মেনকা, বিশ্বরূপ বলি ডাকে অঙ্গদের সখা। প্রারম্ভিক কর্তা নাম রাখেন নলিনী, ভরত সোদর বলে রাম গুণমণি। মহাবলবান বলি ডাকে মুনিগণ, সত্রাজিৎ নাম দিল ঠাকুর লক্ষ্মণ। রাম অনুচর বলে বানরের দল, মৃগাঙ্ক বলিয়া ডাকে যতেক খেচর। রায়বার আমাকেই কহেন তাপস, মনে যাহা ভাবি করি তাই তো মানস। দন্তমালী নাম রাখে মালব্য ঠাকুর, ত্রিজটা রাখিল নাম বিলাস বাকুর। দিব্য জ্ঞান এক নামে ডাকে কপিগণ, সন্তারক হয় নাম বাল্মীকির বচন। মহাভয় নামে ডাকে যতেক মালিনী, ভয় ত্রাতা কইলেন যতেক হরিণী। সুবিচারক নাম দিল পশুগণ, মহামন্ত্রী বলি হস্তি দিলেন প্রমাণ। পণ্ডিত বলিয়া মোরে ডাকেন সুগ্রীবাদী, মহিম নাম দিল যত গন্ধর্বাদী। হনুমানের অষ্টতর শতনাম কীর্তন, যেই জন করে সেই হয় দিব্য জ্ঞান। দোহা। পবন তনয় সংকট হরণ মঙ্গলা মূরতি রূপ, রাম লক্ষ্মণ সীতা সহিত হৃদয়ে বসুক সুরভূপ। অষ্টতর শতনাম হনুমানজির সমাপ্ত হইল। বন্ধুরা, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই মহাবীর হনুমানজির অষ্টতর শতনাম পাঠ বা শ্রবণ করবেন। হনুমান চালিশা অবশ্যই শ্রবণ করবেন বন্ধুরা। রাধে রাধে, Jay Shri Ram.